হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুবই ভালো আছো বন্ধুরা। তো আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে সতেরোই আগস্ট মনসা পুজো। তো বন্ধুরা, আজ আমি কী কী করছি গোটা দিনে, মানে চব্বিশ ঘন্টা কী কী করছি তোমাদেরকে ব্লগটা শেয়ার করবো। আর আমার পাশে থাকো, আর সবাই সাবস্ক্রাইবটা করে দেবে। তো এখন রাত চারটে বাজে, তো এখন উঠেছি কারণ আজকে আমি উপোস দেবো, কারণ পুজো। তো আর কি বলবো, দেখো এখন ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ। তো চলো এখন কিছু মুখটা ধুয়ে কিছু খাবার খেতে হবে। তো চলো মুখ ধোয়াতে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি মুখ ধুতে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ মুখ ধুতে চলে এসেছি। তো মুখ ধুয়ে নিয়ে এখন কিছু খাবার খেতে হবে, কারণ গোটা দিন প্রায় বকে থাকা সম্ভব না। তো বন্ধুরা, মুখ হাত ধুয়ে চলে এসেছি। তো এসে দেখতে পাচ্ছ কি খাবার, তো খাবারটা তো আমার খাইনি, আর তোমাদের সাথে কথা হচ্ছে।
Thousand years later.
তো বন্ধুরা, আমি ঘুমিয়ে গেছিলি, তার কারণে ভিডিও বানাতে পারি না। তো এখন ঘুম থেকে উঠে ছেলেবেলার একদম পুরো ভাই বকে একদম চোখ টোখ পুরো ইয়া হয়ে গেছে বকে, আর কি বলবো তোমাদেরকে। তো চলো দেখা যাক মা কি করছে। তো গাইজ কি বলবো আর, তো দেখতে পাচ্ছ মা এখানে বসে আছে ঘটে।
A few moments later.
তো বন্ধুরা, এখন স্নান আর পূজাটা করতে হবে। তো চলো স্নান হবে এখন। গাইজ বহুত একদম ছেলেবেলা গোটা দিন বকে থাকে ভাই, সত্যি কথা বলতে প্রচুর খিদে পেয়েছে একদম দারুণ বাইরে। আর তো চলো স্নান আর পূজাটা করতে ছেলেবেলা, আর কি বলবো গাইজ, কিছু বলার নেই বকে। তো দেখতে পাচ্ছেন অঙ্ক, তো নলকূপটা বুঝে আর পূজাটা করতে হবে। চলো দেখতে হবে। তো চলো পূজা করতে ভাই দারুণ হয়নি। তো কিনে আসতে তো হবে তো পূজার তো কিনে নিয়ে তোমাদের সাথে কথা আছে ভাই। চলো ভাই।
A few moments later.
তো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। তো এখন যাই পূজাটা করতে হবে। চলো দেখি ঘর দিকে যাই কি হচ্ছে। ওরা দেখতে পাচ্ছ একদম ফেলে বেলা স্নানছে। এখন যাই পূজাটা করতে ভাই কাম সন্ধ্যা বকে আমার পেট একদম হাতি দমছে, কি বলবো। তো চলো ঘর দিকে যাই আর দেখি কি আছে।
তো আর কি বলবো, তো চলো। তো দাঁড়িয়ে দেখি মা দেখছি রেডি হচ্ছে, আর আমিও দেখি পূজার সব কিছু রেডি করে। আর কি বলবো গাইজ, তো দেখতেই পাচ্ছ আমাদের তুলসা থানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আচ্ছা, আর এখানে দাদু। তো বন্ধুরা পূজা হয়ে গেছে, তো এখন এখানে ব্লগটা শেষ করছি। আমিও জনাইপুরা কাছি। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, আর তোমাদের বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে ব্লগটা। তা নতুন কোনো ব্লগ ভিডিও দেখাবো, চলো বাই।